শেখ হাসিনা ক্ষমতায় এসে মুক্তিযোদ্ধা কে মুক্তিযোদ্ধা, কে রাজাকার, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে অমুক দল, কে অমুক দল, সেগুলো দেখে সারা জাতিকে বিভক্ত করে ফেলেছিলেন বলেই আজকে দেশকে রসাতলে ঠেলে দিয়েছেন। তাই আমরা বিশ্বাস করি আজকে গণতন্ত্র পুনরুদ্ধারের এই যাত্রায় আমাদের মধ্যে যাতে সেই বিভেদ কেউ সৃষ্টি না করে, আমরা চাই ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে আমরা যেমনি শেখ হাসিনাকে উৎখাত করতে সক্ষম হয়েছি, সেখানে ছাত্র জনতা, শ্রমিক, কৃষক, সাংবাদিক সবাই একটা অংশগ্রহণ ছিল। আমরা চাই সবার অংশগ্রহণমূলক এই আন্দোলন চূড়ান্ত পর্যায়ে আসবে যখন আমরা একটা নির্বাচিত সরকার আনতে পারবো। এবং নির্বাচিত সরকার নয় শুধু, নির্বাচিত সরকার আসার পরেও জনগণের যে আশা আকাঙ্ক্ষা সেগুলো প্রতিফলিত হওয়ার জন্য যাতে আমরা সেই ধরনের গণতান্ত্রিক ব্যবস্থা যাতে আমরা করতে পারি। স্বাধীনতার বাহান্ন থেকে তেপ্পান্ন বছর পরে এখনও গণতন্ত্রকে আমরা প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারি নাই বলেই আজকের এই অবস্থা। তাই আমাদের বিশ্বাস রাখতে হবে গণতন্ত্রের কোনো বিকল্প নাই, মানুষের ভোটের অধিকারের কোনো বিকল্প নাই। গণতন্ত্র ছাড়া, ভোট ছাড়া কোনো কিছুই হতে পারে না। তাই আমরা সেই লক্ষ্যে আন্দোলন করছি। আমরা বিশ্বাস করি আজকে যারা শহীদ হয়েছেন সেই শহীদের আত্মা তারা অবশ্যই শান্তিতে পাবে, যদি যে কারণে আমরা তারা শহীদ হয়েছেন, যদি সরকার এই হাসিনাকে উৎখাত করেছি, এখন যদি মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে পারি, তাদের মানবিক অধিকার যদি ফিরিয়ে দিতে পারি, তাদের মৌলিক অধিকার যদি আমরা ফিরিয়ে দিতে পারি, তাহলেই তাদের সেই শাহাদাত বরণ যে তারা করেছেন সেটার মূল্যায়ন হবে এবং তখনই তারা শান্তিতে ঘুমাতে পারবে। তা আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আপনাদেরকে বলবো, এত বিচলিত হওয়ার কিছু নাই, এত কিছু হওয়া নাই। বিএনপি আছে মাঠে, বিএনপি থাকবে। সংগ্রামের মধ্য দিয়েই আজকে বিএনপি এই পর্যায়ে এসেছে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এবং এখনও বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, এখনও বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা তারেক রহমান। তাই আমরা জানি ষড়যন্ত্র চলবে, ষড়যন্ত্র চলবে, ষড়যন্ত্র চলছে। এই সমস্ত ষড়যন্ত্রের জাল ভেদ করেই আজকে আমরা এই পর্যায়ে এসেছি, এই পর্যায়ে এসেছি। তাই আমরা বিশ্বাস করি আগামীতেও অন্তত নির্বাচন করে আরেকটি সুখী সরকার, আরেকটি বাস্তবমুখী সরকার এই দেশে প্রতিষ্ঠিত হবে এবং তখনই আমরা জনগণের অধিকার আমরা পূর্ণাঙ্গভাবে ফিরিয়ে দিতে সক্ষম হব। এই কথা বলে আপনাদের আপনাদের কোনো শোনে সোশ্যাল মিডিয়া বলেন, এই মিডিয়া বলেন, জনগণ হলো সবচেয়ে বড় মিডিয়া। বাংলাদেশের মানুষ খুব রাজনৈতিক সচেতন, কে কি বলল তাতে তারা কান দেয় না, তারা নিজেরাই দেখে সব। তো কাজেই কিছু কথা বলে কাউকে বিভ্রান্ত করা যাবে না, সাময়িক সময় বিভ্রান্ত করা যাবে, যেটা বারবার বলেছিলাম আগে। শেখ হাসিনা বিভ্রান্ত করার জন্য চেষ্টা করেছিলেন, সাময়িক সময়ের জন্য পেরেছেন, কিন্তু পুরা সময়ের জন্য পারে নাই। তার পরিণতি কি হয়েছে আমরা তো অবশ্যই বলবো। শেখ হাসিনার পতনের মধ্য দিয়েই সবাইকে শিক্ষা গ্রহণ করতে হবে, সবার শিক্ষা নেওয়ার আছে। খালি আমাদের দিকে আঙ্গুল দিলে হবে না, সবার দিকে আঙ্গুল, নিজের দিকেও আঙ্গুল দেবেন। সবাইকে শিক্ষা গ্রহণ করার ব্যবস্থা আছে এই শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে। আমরাও চাই না নতুন কোনো শেখ হাসিনা প্রতিষ্ঠিত হোক, আমরা চাই গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, সেটাই আমরা চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ।